ভাইয়ের সঙ্গে একটু দেখা করতে চাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি নুব টু প্রো সাগর। আজকে আমি কথা বলবো এক র্যান্ডম ফ্রি ফায়ার প্লেয়ারের সাথে, আহ, যে ক্লাস এইটে পড়াশোনা করতেছে, তার জীবন সম্পর্কে।
ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ভাই Alvi.
ওকে, তোমার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর। দিনাজপুরের তোমার গ্রামের নাম কি? কোন জায়গায় থাকো?
ভাই, গ্রামের হচ্ছে পাখিরহাট।
ওকে, তুমি কোন ক্লাসে পড়াশোনা করতেছো আর তোমার পরিবারে কে কে আছে?
ভাইয়া আমি ক্লাস এইটে পড়াশোনা করি, আর আমার পরিবার হচ্ছে আমার মা বাবা, আমরা দুজন ভাই বা আমার একজন আমার একটি বোন আছে।
ওকে, তার মানে তুমি হচ্ছ এক ভাই এক বোন।
হ্যাঁ ভাইয়া।
ওকে, ঠিক আছে। তুমি তুমি বড় না তোমার আপু বড়?
আমি বড়, আমার আপুটা ছোট, দুই বছর।
ও, আহ, তুমি প্রথম ফ্রি ফায়ার গেমটা কার কাছ থেকে শিখছো?
হ্যাঁ, আমি ভাইয়া দেখি যে আশেপাশে সব তো ভাইয়া, তখন আমিও ভাবলাম এটা কি গেম খেলে, তাদের কাছে গিয়ে একটু দেখি। আহ, এটা ফ্রি ফায়ার খেলে গেমের নামটা শুনলাম, তখন ভাই আমি ইউটিউবে সার্চ দিই, প্লাস ইউটিউবারদের ভিডিও আছে তাদের খেলা দেখি, দেন আমি ফ্রি ফায়ার খেলা শুরু করি।
ওকে, তার মানে তুমি হচ্ছ তোমার যে গ্রামে যে বড় ভাইরা ফ্রি ফায়ার গেম প্লে করে তাদের কাছ থেকে দেখছো, প্লাস হচ্ছে ইউটিউবে রিসার্চ করে তারপর হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করছো, তাই না?
হ্যাঁ ভাইয়া, আর ভাইয়া আমার প্রথম আহ, আর ভাইয়া আমার প্রথম পছন্দের ইউটিউবার হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই।
আর চান্দ মিস্টার ত্রিপোলার, ত্রিপোলার ত্রিপোলার, ঠিক আছে। আহ, তোমার ফ্রি ফায়ারের মধ্যে প্রিয় ক্যারেক্টার কোনটা? যে ক্যারেক্টার দিয়ে তুমি সব সময় গেম প্লে করো?
আমার হ্যাঁ, আমার ফেভারিট হচ্ছে তাতসুয়া।
ওকে, এই ফ্রি ফায়ারের মধ্যে কি তুমি টাকা পয়সা ইনভেস্ট করছো?
না ভাই, আমি এখনো টাকা পয়সা ইনভেস্ট করি নাই। আমি যেগুলো টপ পেয়েছি ভাই, এগুলো আমি কাস্টম খেলে জিতছি।
ও, তার মানে তুমি হচ্ছে কাস্টম খেলে জিতছো, জেতার পরে তোমার আইডিতে যে কালেকশনগুলো এগুলো হচ্ছে সব ওই টুর্নামেন্টের।
টুর্নামেন্টে না ভাই, আমার বন্ধুগুলোর সাথে কাস্টম খেলি, ওরা জিতলে ওরা ওরাই খেলে, শুধু আমাকে নেয়, আমি জিতে যাই মাঝে মাঝে, ওরকম করে মাঝে মাঝে কিছু কিছু ডায়মন্ড পাই, ওগুলো থেকেই আর কি এসব কালেকশন।
ও আচ্ছা। আহ, তো গেমের কারণে আহ, তোমার বাবা মার কাছে বকা খাইছো?
হ্যাঁ ভাইয়া, বকা তো ভাইয়া প্রচুর পরিমাণে খাইছি।
প্রচুর পরিমাণে বকা খাইছো, তারপরেও গেম প্লে করো?
প্লাস ভাইয়া মায়ের খাইছি।
<laughs> আহ, তুমি যে ফোন দিয়ে গেম প্লে করো, এটা ফোন কার?
ভাই, এটা আমার বাবার ফোন।
ও, তোমার বাবা সবসময় বাসায় থাকে?
না ভাইয়া, আমার বাবা তো আহ, স্কুলে চাকরি করে, তো থাকে না, দিনে রাতে থাকে।
ও আচ্ছা।
তো পড়াশোনার পর গেম খেলি নাই, দিনে একটু বিকালে স্কুল থেকে আসার পর একটু খেলি।
আচ্ছা, তার মানে যখন সময় পাও গেম প্লে করো, যদি বাসায় থাকে তখনই গেম প্লে করো, তাই না?
হ্যাঁ ভাইয়া।
বুঝতে পারছি।
হ্যাঁ ভাইয়া।
এই গেমটা তোমার জীবনে কি কি পরিবর্তন আনছে? এই গেম খেলার কারণে তুমি আসলে কি মনে করো যে এই গেমটা যে মানুষের জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে?
ভাইয়া, আমার মতে তো এই গেমটা ভালো কিছু বই নিয়ে এসে পারে না ভাইয়া, আমার মতে শুধু এটা টাইম স্পেন্ড।
এটা জাস্ট সময় কাটানো, তাই না?
হ্যাঁ ভাইয়া, অবসর সময় আমার মাইন্ডটাকে মাইন্ড একটু ফ্রেশ হয় প্লাস।
যখন তোমার মন খারাপ থাকে তখন তুমি কি করো?
যখন আমার মন খারাপ থাকে ভাইয়া, তখন আমি ফ্রি ফায়ার গেমটা খেলি।
তোমার প্রিয় জিনিস কি?
আহ ভাইয়া, আমার প্রিয় জিনিস হচ্ছে ছবি অঙ্কন করা।
তাও সব থেকে পছন্দের জিনিস কি?
সবচেয়ে পছন্দের জিনিস মানে কি করি বা কি করি।
তার মানে কি তোমার কোনো পছন্দের জিনিসই নাই?
আহ, প- আমার পছন্দের জিনিস হচ্ছে আমার একটা শখ, তবে আমি
তোমার নেটওয়ার্ক সমস্যা, আরেকবার বলো তো।
ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে আমার স্বপ্ন হচ্ছে আমি গেমের মধ্যে গেম খেলি, প্লাস আমি ভাই ত্রিপুরা ভাইয়ের সঙ্গে একটু দেখা করতে চাই।
ও, তার মানে তোমার হচ্ছে ড্রিম হচ্ছে মিস্টার ট্রিপলার সাথে আহ, দেখা করবা বা হচ্ছে গেম প্লে করবা, তাই তো?
হ্যাঁ ভাইয়া, আর এই ভিডিওটা যদি মিস্টার ত্রিপুরা ভাই দেখে থাকেন ভাই, প্লিজ আমার সঙ্গে একটু দেখা করেন। আজকে ভাই আমার বাড়িতে দেখা করার অনেক ইচ্ছা আছে।
ওকে ওকে। ওকে, ঠিক আছে। আচ্ছা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে ভবিষ্যতে কি হতে চাও?
আমি তো ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চাও। আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করুক। এই ফ্রি ফায়ার থেকে তুমি কি কি শিখছো?
আহ, এই ফ্রি ফায়ার থেকে বলতে গেলে আমি তেমন কিছুই শিখিনি।
কিছুই শিখো নাই?
না ভাইয়া।
ফ্রি ফায়ার গেমটা তো অনেক আহ, তোমার হচ্ছে পড়াশোনা নষ্ট করে, যে পড়া- পড়াশোনার যে সময়টুকু এটা যদি যে গেমের পিছনে দি- দিতেছো, প্লাস হচ্ছে যখন পড়তে বসবো তখন তো গেমের চিন্তায় মাথায় ঢোকে। তো এটা কি পড়াশোনার ক্ষতি করে না?
আহ, ভাইয়া এটা তো পড়াশোনার আমার তেমন বেশি ক্ষতি করে না, কারণ ভাইয়া দেখেন আমি যখন পড়াশোনা করি তখন আমার মাইন্ডে পড়াশোনা থাকে, আর যখন আমি গেম খেলি তখন আমার সবসময় মাইন্ডে গেম চলে।
ওকে। আচ্ছা, যারা এখন তোমার মতো ফ্রী ফায়ার খেলা শুরু করতে চায় এই অল্প বয়সে, তাদের উদ্দেশ্যে কি বলো? তারা কি শুরু করতে পারবে, না কি বলবা যে গেম খেলার দরকার নাই?
ভাইয়া আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যে যারা ফ্রি ফায়ার খেলা শুরু করতে চায় তারা শুরু করতে পারে, তবে আহ, এত বেশি না যাতে তাদের পড়াশোনার ক্ষতি হয় বা তাদের জীবনে এটা কোনো অন্য কোনো সমস্যা করে। তাদের ফ্রি ফায়ার খেলতে পারে ভাইয়া অবসর সময়, ব্যাপার না, কিন্তু ভাইয়া এমন এমন নেশা করা যাবে না যাতে আহ, যাতে বলা যায় যে পড়াশোনা সেটা নিজের জীবনের ক্ষতি করে,
ওকে।
সেটাই আমি বলব।
ওকে, ঠিক আছে। তোমার কি বেস্ট ফ্রেন্ড আছে?
হ্যাঁ ভাইয়া, আমার বেস্ট ফ্রেন্ড ভাইয়া এখন নাই।
ও, আগে ছিল এখন নাই।
হ্যাঁ ভাইয়া, ওরা ওদের সম্পর্কে যত না বলি ততই ভালো।
জি, বুঝতে পারছি। আচ্ছা, তুমি আমার এই অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো, যারা আমার ভিডিও রেগুলার দেখে।
যারা কি বল, যারা আহ, যারা ভাইয়ের ভিডিও নিয়মিত দেখো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিও দিবা, এবং এই ভিডিওতে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া চাই।
Thank you, thank you. তোমার ইচ্ছা যাতে পূরণ হয়, আমার চ্যানেলে যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তাহলে তো অনেক ভালো।
আমি ইনশাল্লাহ একদিন হবে ভাইয়া, আপনার স্বপ্ন পূরণ হবে।
জি, ইনশাল্লাহ। তো তোমাকে জন্মদিনের শুভেচ্ছা।
Thanks ভাইয়া।
ওকে।